আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মমর্যাদা ইমানের অংশ আর আচরণে উগ্রতা কপটতার লক্ষণ। সুনানে বাইহাকি। এই হাদিসটি কি সহি?
কোনো সন্দেহ নেই। তো দুটি জিনিস, মানে যে দুটি জিনিসের কথা বলা হচ্ছে, আত্মমর্যাদা একটা, আরেকটা হলো কি আচরণে উদারতা। দুটি জিনিসই অত্যন্ত প্রশংসনীয় চরিত্র, কোনো সন্দেহ নেই। কিন্তু মানে যেভাবে বলা হয়েছে ইমানের অংশ এবং কপটতার লক্ষণ, এটা বলতে হলে অবশ্যই সুস্পষ্ট দলিল থাকতে হবে। হাদিসের লাফজ যেহেতু উল্লেখ করেন নাই, সুতরাং আমি হাদিসের সেহাত সম্পর্কে বলতে পারছি না। তবে এই লাফজে কোনো হাদিস মানে যেই শব্দ
শুধু উল্লেখ করেছেন সুনানে বাইহাকি।
সুনান বাইহাকি ঠিক আছে, কিন্তু মানে এই হাদিসটা অনুবাদের মানে পার্থক্যের কারণে হুবহু এই শব্দের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিতাব কিতাবের মধ্যে আমার এই মুহূর্তে মোটেও মনে পড়তেছে না। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন ইকবাল হোসাইন ইংল্যান্ড থেকে, লিখেছেন, আমি সবসময় আপনাদের অনুষ্ঠান দেখি, আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু শিখেছি। আমার আজকের প্রশ্ন, বাংলাদেশে প্রায় সকল মসজিদে শুক্রবারে বারোটা তিরিশ মিনিটে আজান হয়, তারপর ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করেন অথবা ওয়াজ করেন। সমান সময় মানুষ বাথরুমে থাকে গোসল করার জন্য অথবা পেশাব পায়খানা করার জন্য। আমার প্রশ্ন, এই সময় মসজিদ থেকে কোরআন তেলাওয়াত করা কতটুকু সঠিক?
আপনি যে ইনফরমেশন দিয়েছেন সেটা মানে আমার কাছে মানে সঠিক মনে হচ্ছে না।
মসজিদ থেকে মানে আজানের পরে কোরআন তেলাওয়াত করা হয় এরকম হয়তো দু একটা জায়গা হতে পারে, আমার জানা নেই, কমনলি নেই।
আর যদি কোনো জায়গায় হয়েও থাকে তো সেই সময় এটা কি
আর মসজিদ থেকে কোরআন তেলাওয়াত করলে এতে কোনো অসুবিধা হয় না, এটা আপনার কোনো অসুবিধা হয় না, এটা তার ব্যক্তিগত বিষয়, মানে সুতরাং এতে কোনো ধরনের সমস্যা নেই।
কেউ বাথরুমে থাকবে গোসল করবে কি হেঁটে যাবে, এটা তো অন্য জিনিস।
তবে মসজিদে কোরআন তেলাওয়াত মানে মাইকে করা হয় থাকে আজান দেওয়ার পরে, এটা আমার জানা নেই। যদি কেউ মনে করে থাকেন যে কোরআন তেলাওয়াত করাটা সুন্নত অথবা ইবাদত, তাহলে অবশ্যই বেদাত হবে।
যে যিনি কথা বলছেন, ওয়াজ করছেন, সেখান তো কোরআন তেলাওয়াত থাকে, কোরআন আয়াত থাকে,
না, ওই ওইটা আরেক জিনিস, ওইটা ওইটা তো আলোচনা, আলোচনার মধ্যে কোরআন তেলাওয়াত নয়, আলোচনাকে কোরআন তেলাওয়াত বলা হয় না। জি না, কোরআন তেলাওয়াত হচ্ছে কোরআনের নস সরাসরি তেলাওয়াত করা। আলোচনার মধ্যে যখন কোরআন আসবে,
তাহলে এটাও করা যাবে, এবং কেউ যদি কোরআন তেলাওয়াত করেন আলোচনার মধ্যে সেটাও করা যাবে, সমস্যা তো নেই।
সেই ব্যক্তি মানে কেউ যদি মানে সেখানে আলোচনা করে থাকেন, আর যিনি মানে আপনি যেগুলো বলছেন এগুলো করেন, তিনি যদি মুসলিম হয়ে থাকেন তো আজান শোনার পরে তিনি মসজিদে আসবেন, তিনি এই সমস্ত কাজে লিপ্ত হওয়ার তো প্রশ্নই আসে না।
কিন্তু আগেও প্রস্তুতি নেবেন,
হ্যাঁ, তিনি প্রস্তুতি নেবেন তো আগে, আজানের আগেই। মানে পুরো প্রশ্নটাই আসলে আমি বুঝে মানে ভালো করে বুঝতে পারি না কী জানতে চেয়েছেন, ক্লিয়ার হয়নি বিষয়টি। কারণ হলো আজান দেওয়ার পরে আপনি সেই মানে বাথরুমে থাকবেন কি জন্য? আজান দেওয়ার পরে আপনি আপনি তো আজান দেওয়ার আগেই মসজিদে থাকবেন, মসজিদে প্রস্তুতি নিয়ে আসবেন, জুমার সালাতের জন্য আপনি প্রস্তুতি নেবেন।
আপনি তো এর আগের প্রস্তুতি নেবেন।
আজান দেওয়ার পরপরই আপনি সাথে সাথে মানে সুন্নাহ হচ্ছে আজান দেওয়ার আগেই আসা। আজান হওয়ার পরে তো আপনি মানে ব্যক্তিগত কাজে অথবা অফিসের কাজে অথবা দোকানের কাজে কোনো কাজেই আপনি লিপ্ত থাকতে পারবেন না, যেহেতু হারাম। ওয়াইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, সুতরাং আজান যখন হয়ে গিয়েছে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়িয়ে আসো। সুতরাং আল্লাহর জিকির ওয়াজারুল বাই, যত কিছু আছে বেচা কেনা লেনদেন আচার সবটাই মানে পরিহার করো, বর্জন করো। তো এখন আপনার প্রশ্নটা আসলে অস্পষ্ট হয়ে গেছে এই জায়গায় যে আসলে কেন বাথরুমের মধ্যে থাকবে সে, অথবা কেন তিনি কি বলছেন যে অন্যান্য কিছু যেগুলো উল্লেখ করেছেন সেগুলোতে থাকবে।
উনি বাথরুমে থাকুন, যেখানে থাকুন, যে মসজিদে কোরআন তেলাওয়াত হবে, এতে কোনো সমস্যা নেই।
এটা উনার উনার কোনো সমস্যা নেই, মসজিদে কোরআন তেলাওয়াতের সাথে উনার মানে কোনো ধরনের বাধা নেই। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মিজান, ঢাকার কেরানীগঞ্জ থেকে। লিখেছেন, আপনার প্রশ্ন, আমি জানতে পেরেছি নির্জনে হারাম কাজ করলে তার সমস্ত আমল বাতিল হয়ে যায়। হারাম কাজগুলো কি কি জানাবেন?
হারাম কাজ তো কোরআন এবং হাদিসে স্পষ্ট করে উল্লেখ আছে, সুতরাং হারাম কাজগুলো কি কি এটাই প্রশ্ন করছেন। সব যেগুলো হারাম খুবই সুস্পষ্ট। এখানে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যেটা বলেছেন, ইন্নাহুম ইয়ানতাহিকুনা মাহারিমাল্লাহি ইজা খালাউ, যখন তারা নির্ঝরে যায় তখন আল্লাহ তাআলার মারাহ মাহারিম, আল্লাহ তাআলা যে কাজ কাজগুলোকে নিষেধ করেছেন সেগুলোকে তারা মানে সেগুলো করে এবং আল্লাহ তাআলার হুরমতকে, নিষিদ্ধ কাজগুলোকে নিজেদের বৈধ মনে করে থাকে। তো এই কাজটি মূলত ভয়ঙ্কর অপরাধ। আর হারাম কাজগুলো কি কি, এটা তো অনেক বিশাল প্রশ্ন, এটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে হারাম কাজ কাকে বলা হয় থাকে। ইসলামী শরীয়তে হারাম কাজ অনেক, যেগুলো বর্ণনা করা হয়েছে সেগুলো সবগুলোই হারাম। কোরআন এবং হাদিসের মধ্যে হারামগুলো স্পষ্ট করা আছে। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক। আপনি লিখেছেন, আপনারা দীর্ঘদিন ধরে অনেক কষ্ট করে ধৈর্য সহকারে সুন্দর সাবলীলভাবে আমাদের অসংখ্য প্রশ্নের উপস্থাপনা এবং কোরআন সুন্নাহর আলোকে জ্ঞান গর্ভ সহি উত্তর প্রদান করে যাচ্ছেন, তাই জাজাকাল্লাহু খায়রান। আপনারা কষ্ট করে দেখছেন, সময় দিচ্ছেন, এজন্য আপনাদেরকেও ধন্যবাদ। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আপনার প্রশ্নে যাচ্ছি, লিখেছেন, সালাতে ইমামের প্রতি দৃষ্টিপাত করা কি জায়েজ? জামাতে সালাত পড়া অবস্থায় রুকু, সিজদা এবং সালাম ফেরানোর সঠিক সময় কখন?
ধন্যবাদ। দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে সালাতে ইমামের দিকে দৃষ্টিপাত করা জায়েজ কিনা? হ্যাঁ, সামনের দিকে তাকানো জায়েজ রয়েছে, এটাই বিশুদ্ধ বক্তব্য। যদি কেউ ইমামের দিকে সামনের দিকে তাকান, তাকানো জায়েজ রয়েছে। তবে সলাতের মূল সুন্নাহ হচ্ছে যেটা, সেটা হলো সলাতে মুসল্লি সিজদার দিকে তাকাবে। মুসল্লি যিনি সত্যিকার একনিষ্ঠ এবং আন্তরিকতার সাথে একান্ত মনোযোগের সাথে যিনি সলাত আদায় করবেন, তিনি সলাতের মধ্যে অবশ্যই তার দৃষ্টি থাকবে সিজদার দিকে। কিন্তু যদি কোনো কারণে তিনি সামনের দিকে তাকান, এতে তার সলাত নষ্ট হবে না, জায়েজ হয়েছে। তারপর দুই নম্বর প্রশ্নটি কি?
জামাতে সালাত পড়া অবস্থায় রুকু, সিজদা এবং সালাম ফেরানোর সঠিক সময় কখন?
সবাই হচ্ছে ইমাম সাহেব শেষ করবেন, তারপর আপনি করবেন। ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন আপনি সালাম ফিরাবেন।
দুই সালাম, দুদিকে সালাম ফেরানোর পরে
হ্যাঁ, সালাম ফিরানোর পরে তারপরে ইমাম সাহেব রুকুতে যাবেন, তারপরে আপনি রুকুতে যাবেন। ইমাম সাহেবের মোতাবা করা হচ্ছে সুন্নাহ, অনুসরণ করা হচ্ছে সুন্নাহ। অনুসরণ হয় যে কাজটি করার পরে করা হয়ে থাকে, আবার ডিলেও করা যাবে না।
অনুসরণ, মানে উনি শুরু করার পরপরই আমাদের অনুসরণ করতে হবে।
অনুসরণ, জি, অনুসরণ করতে হবে। জি,
ভাই রফিকুল হায়দার চৌধুরী রফিক, আপনি আরও লিখেছেন, কোনো উসিলা ছাড়া আল্লাহ কি আমাদেরকে সাহায্য করেন?
এই প্রশ্নের অর্থটা কি আগে বুঝতে হবে আমাকে। মানে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন না কে সাহায্য করবেন?
তো উসিলা তো উনি কি উসিলার জন্য অপেক্ষা করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, এটাই আল্লাহ তাআলার ওয়াদা।
কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমাদের উপর হক হচ্ছে মুমিন যারা সত্যিকার ঈমান এনেছে, ঈমানের মানে যারা উত্তীর্ণ হতে পেরেছে তাদেরকে সাহায্য সাহায্য করা। সুতরাং আল্লাহ তাআলা হক যেখানে সেখানে ওসিলার প্রয়োজন কিসের? হ্যাঁ, তবে আপনি যদি ওসিলা বলতে বুঝান যে জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে মাধ্যম, সেগুলো তো অবশ্যই আপনাকে ধরতে হবে। আপনি সাহায্য চাচ্ছেন যে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিন, কিন্তু আপনি বিয়ে করেন নাই, তাহলে আপনি সন্তান পাবেন না। জাগতিক যে উপায় উপকরণ আছে সেগুলো অবশ্যই অপরিহার্য। ওসিলা বলতে যদি সেটাকে বুঝান তাহলে অবশ্যই জাগতিক যেই উপায় উপকরণ অবলম্বন করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, যেমন রিজিকের জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে রিজিকের জন্য হয়তো আপনি চাকরি করবেন অথবা ব্যবসা করবেন অথবা কি করবেন, মানে উৎপাদন কৃষি খামার করবেন, এখন চাষাবাদ করবেন। তিনটাই পদ্ধতি আল্লাহ তাআলার, হয়তো চাকরি করবেন অথবা ব্যবসা করবেন অথবা চাষাবাদ করবেন। আপনি কৃষিকে আপনি মানে রিজিকের জন্য মানে চাকরিও করেন নাই, তারপরে মানে ব্যবসাও করেন নাই, তারপরে এই মানে চাষাবাদও করেন নাই, আপনি যে আল্লাহ তাআলা আমাকে রিজিক দেবে, এটা গলত, এটা পুরোটাই গলত। এভাবে রিজিক আল্লাহ তাআলা আসমান থেকে অবতীর্ণ করেন না, এটা আল্লাহ তাআলা সুন্নতের পরিপন্থী। আল্লাহ তাআলা সুন্নত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সাহায্য করেন, সাহায্য করেন জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে সেগুলোর মাধ্যমে। আপনার কাছে আপনার পকেটে এক টাকা আসলেও ওই জাগতিক উপায় উপকরণের মাধ্যমেই আপনার কাছে আসবে। সুতরাং ওসিলা বলতে যদি এটা বুঝান তাহলে এই ওসিলাটা অবশ্যই এটা থাকতেই হবে। কিন্তু হ্যাঁ না, এরপরে আমি বলছি এটা, এরপরে আমি বলছি যেটা সেটা হলো, আর ওসিলা বলতে আপনি যদি মনে করেন যে কোনো ব্যক্তির ওসিলা ধরা, কোনো দরবেশ, কোনো গাউস, কোনো পাগল, মানে কোনো এটা কি কয় জানি পীর, কোনো ওলি, যাদেরকে মানুষে মনে করে যাকে তারা এই পৃথিবীতে অনেক কিছু করতে পারে, করার ক্ষমতা আছে, এই ধরনের কোনো ব্যক্তির মানে ওসিলা ধারণ করা, আর ওই ওসিলা ছাড়া আল্লাহ সাহায্য করবে না, তাহলে এটা শিরক, এটা ভয়াবহ একটি অপরাধ।
অনেকে আবার উসিলা বলতে বিশেষ বিশেষ মানুষের কাছে ধন দেওয়া বোঝায়।
কারণ এই ধরনের ওসিলার কোনো প্রয়োজন নেই। এমনকি এই ওসিলার জন্য নবী এবং রাসূলদের ওসিলা ধরাও জায়েজ নেই। কারণ হচ্ছে আল্লাহ তাআলা সাহায্য করবেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান, তিনি সাহায্য করবেন। তাই ওসিলা বলতে যদি মানে এমন হয় যে যে আল্লাহ তাআলার এই সাহায্যের ক্ষেত্রে মাঝখানে কোনো ব্যক্তিকে মানে মধ্যস্থতার জন্য গ্রহণ করা, মধ্যস্থতার জন্য, সুপারিশের জন্য, অথবা কোনো ব্যক্তির মানে কাছে ধর্ণা দেয়া এই উদ্দেশ্যে যে আল্লাহ তাআলার কাছে তিনি আপনার জন্য কিছু করে দেবেন অথবা আপনার জন্য কিছু বরাদ্দ এনে দিবেন, এই সবটাই শিরক, সবটাই অন্যায়। এ ধরনের ওসিলা আল্লাহ তাআলার সাহায্যের জন্য কেউ যদি করে থাকেন তাহলে তিনি অবশ্যই শিরকে লিপ্ত হলেন।
সবশেষে লিখেছেন, তাওয়াক্কুল করার নিয়ম কি?
তাওয়াক্কুল একটি দীর্ঘ আলোচ্য বিষয়। তাওয়াক্কুল হচ্ছে আল ইতিমাদু আলাল্লাহি আযজা ওয়া জাল্লা বি আখযিল আসবাবি আল মুবাহা আল মুতাহা। তাওয়াক্কুলের সঠিক সংজ্ঞা হচ্ছে, তাওয়াক্কুল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত উপায় উপকরণ দিয়েছে এগুলো গ্রহণ করার মাধ্যমে আল্লাহ এগুলো গ্রহণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণরূপে সর্বোচ্চ নির্ভর নির্ভর বা মানে ভরসা করা, সর্বোচ্চ নির্ভর বা ভরসা করা। আর এই ভরসা করার পদ্ধতি হচ্ছে এই যে আপনি উপায় উপকরণ অবলম্বন করার পরে আল্লাহ তাআলার কাছে আপনার বিষয়টি ন্যস্ত করে দিবেন, যে আল্লাহ তাআলা এর জন্য উত্তম ফয়সালা করে দিবেন, এবং আল্লাহ তাআলার কাছে এর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে এর জন্য দোয়া করবেন, চাইবেন যে আল্লাহ তাআলা আমার কাছে দ্রুত আপনি মেহরবানি করে ফয়সালা করে দেন। যদি আপনি সত্যিকার আল্লাহ তাআলার উপর এইভাবে তাওয়াক্কুল করতে পারেন তাহলে দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটি করে দিচ্ছে। এক্ষেত্রে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ন্যস্ত না করে যদি দুনিয়ার কোনো ব্যক্তির কাছে ন্যস্ত করেন অথবা দুনিয়ার কোনো ব্যক্তির উপর ভরসা করেন তাহলে আর আল্লাহর উপর তাওয়াক্কুল হলো না। জি,
আরও একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল করিম, ঢাকার মুগদা থেকে। লিখেছেন, আপনার জিজ্ঞাসা ও কোরআনুল করিম অনুষ্ঠানটি আমার সবচেয়ে পছন্দের অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য NTV কে অনেক ধন্যবাদ। কোরআনুল করিম অনুষ্ঠানে আমি সুমধুর কণ্ঠের অধিকারী ওমর হিশাম আল আরাবির কোরআন তেলাওয়াত শুনতে চাই। ডক্টর সাইফুল্লাহ, শাইখ আহমদুল্লাহ আর মুফতি কাজী ইব্রাহিমের তাফসির প্রত্যাশা করছি। আর তাফসিরের সময়টা একটু বাড়িয়ে দিলে ভালো হয়। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আপনি অনেকগুলো কথা এখানে বলেছেন। আপনি আপনার জিজ্ঞাসা এবং আমাদের নতুন অনুষ্ঠান কোরআনুল করিম পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি এখানে যেই একটি অনুরোধ করেছেন যে সুমধুর কণ্ঠের অধিকারী ওমর হিশাম আল আরবির কোরআন তেলাওয়াত শুনতে চাই, আমরা এখন তো আমাদের এখানে বাংলাদেশে যারা কারি তাদেরকে মাধ্যমে এখানে আমরা তেলাওয়াত শুনে থাকি। এখন আপনি যা যার নাম উল্লেখ করেছেন তিনি এখানে আসবেন কিনা বা আমরা সমর্থ হব কিনা একটি বিবেচনার বিষয় আছে। তো আমরা বাংলাদেশে যাদের পাচ্ছি তাদের সুমধুর কণ্ঠের তেলাওয়াত আপনাদের আমরা উপহার দিয়ে যাচ্ছি। আর কিছু শাইখের কথা উল্লেখ করেছেন, ডক্টর সাইফুল্লাহ ভাই তো অংশগ্রহণ করেছেন কোরআনুল করিমের অনুষ্ঠানে, আরও আপনি কয়েকজনের নাম বলেছেন, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার প্রশ্নে যাই, আপনি লিখেছেন, আমার স্ত্রী গর্ভবতী, তার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একটি ন্যাক্কার সন্তান উপহার দেন। ছেলে হলে তার নাম রাখতে চাই আনাস, আর মেয়ে হলে নাম রাখতে চাই আসিয়া। এছাড়া অন্য কোনো ভালো নাম যদি আপনাদের পছন্দ মতো জানাতেন তাহলে কৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ আপনাকে। আপনি আনাস নামটা সুন্দর, আপনি রাখতে পারেন, তাহলে এটা আমরা সমর্থন করলাম। আর আসিয়া নামটা এটা হলো পুরাতন নাম, রাখলে রাখতে পারেন, কিন্তু আসিয়া নাম ছাড়া যদি আপনি অন্য কোনো নাম আপনার পছন্দ হয়, আপনি পছন্দ করে পরবর্তীতে আমাদের কাছে জানালে আমরা হয়তো সেটা কতটুকু সঠিক সেটা বলে দিতে পারবো। কিন্তু মানে হঠাৎ করে আমি একটা নাম চুজ করে দিব, মানে এটার জন্য সময় দিতে হবে। মানে এখন এই প্রশ্ন উত্তরের অনুষ্ঠানে আমি একবারে এই সময়ের মধ্যে হঠাৎ করে আমি একটা নাম বলে দিব, এটা হয়তো মানে এই মুহূর্তে করা সম্ভব হবে না। যদি অন্য কোনো সময় সুযোগ থাকে আপনি আপনার একটা বা একাধিক নাম চুজ করলে আমরা বলতে পারবো যে কোন নামটা এখানে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং সুন্দর। যেমন আমরা আনাস নামটাকে সাপোর্ট করেছি, কিন্তু আসিয়া নামটাকে সাপোর্ট করি নাই, কিন্তু এর কারণ আমি উল্লেখ করি নাই, কারণ আমি উল্লেখ করবো না, কারণ আমি এই কারণ উল্লেখ করতে গেলে আমার আরও সময় নষ্ট হয়ে যাবে, সুতরাং আমি ওই সময় নষ্ট করতে চাই না। তো কিন্তু আপনি আরও আরও নাম চুজ করুন, আরও কিছু নাম সেখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করে হয়তো আমাদের কাছে যদি আপনি টেলিফোন করতে পারেন অথবা NTV র মাধ্যমে জানাতে পারেন, আমরা তখন আপনাকে বলে দেবো যে যে নামটা সবচেয়ে বেশি উত্তম এবং অর্থবহ অর্থবহ সেটা আপনারা আপনি যাতে রাখতে পারেন সেটা বলবো। জি, ধন্যবাদ।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন হাম্মাদ আহমেদ, লিখেছেন, মসজিদে নামাজরত অবস্থায় কেউ যদি সালাম দেন তাহলে করণীয় কি? এ ব্যাপারে হাদিস কি বলে?
ধন্যবাদ ভাই, আপনি প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নামাজ পড়ছেন, এক ব্যক্তি সালাম দিল, তখন সালামের উত্তর দিতে হবে, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তখন আপনি সালামের উত্তর দিবেন মুখে নয়, ওয়া আলাইকুম আসসালাম মুখে বলতে পারবেন না। আপনি সালাতের মধ্যে আছেন, আপনি যদি থাকেন এভাবে আপনি হাত দিয়ে শুধু ইশারা করবেন, মানে হাত দিয়ে ইশারা করবেন মানে সালামের উত্তর দিবেন। এই আমরা না কোনো কিছু বলবেন না, শুধু হাত দিয়ে ইশারা করবেন।
ওয়ালাইকুম মনে মনে বলবেন না, শুধু ইশারা।
হাত দিয়ে ইশারা করবেন মানে সালামের উত্তর, আপনি সালামটাকে রিসিভ করেছেন, শুধু হাত দিয়ে ইশারা করবেন। এটা জুমহুর আহলে হাদিস এটাকে তারজিহ দিয়েছেন এবং এটা বিশুদ্ধ বক্তব্য।
জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, নতুন প্রশ্নে যাচ্ছি।
এবারের ইমেলটি পাঠিয়েছেন ফাহিম রাফসান গাজীপুর থেকে। লিখেছেন, কোরআনুল করিমের আরবি উচ্চারণ অন্য কোনো ভাষায় লেখা নাকি নাজায়েজ বা হারাম? এটা নাকি কোরআনুল করিম সংরক্ষণের বা সংরক্ষিত থাকার যে বিষয় তার পরিপন্থী। যদি বিষয়টি আসলে এরকম হয় তাহলে একটু বিস্তারিত দালিলিক প্রমাণসহ বুঝিয়ে বলবেন।
ধন্যবাদ এই ভাইকে। প্রথম কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম নাজিল করেছেন, মানে আল্লাহ তাআলা বলেছেন ওয়া নাযালনা আলাইকা কুরআনান আরাবিয়্যান লিআল্লাকুম তাআকিলুন, আলাইকুম ওয়া নাযালনা আলাইকুম কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। কোরআনকে কোরআনে আরবি বলা হয়েছে, সুতরাং কোরআনের টেক্সটকে যদি আপনি রূপান্তর করেন সেটা অন্য কোনো ভাষায়, তাহলে এটা কোরআনকে বিকৃত করা, কারণ এর মাধ্যমে আপনি কোরআন তেলাওয়াতও করতে পারবেন না এবং কোরআনের সঠিক উচ্চারণে যেতে পারবেন না। এই জন্য এই যুগের ওলামায়ে কেরাম এবং মুতাকাদ্দিমিনরাও এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। আত-তারজামাতুল হারফিয়্যা লিল কোরআনিল কারীম, কোরআনের তারজামা হারফিয়া মানে একেবারে হরফে হরফে কোরআনকে অন্য ভাষায় লেখা, এটি হারাম। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদে ফতোয়া দিয়েছেন, সৌদি আরবের ফতোয়া স্থায়ী কমিটির ফতোয়া দিয়েছেন এবং অন্যান্য আলেমরা ফতোয়া দিয়েছেন। কেন হারাম? এক নম্বর হচ্ছে কোরআনের আরবিয়তটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে মানুষ কোরআনের আর কোরআনের মূল টেক্সট থেকে মানুষ কোরআনের মূল টেক্সট থেকে সরে যাবে সম্পূর্ণরূপে।
মানে এক বর্ণের এক বর্ণ উচ্চারণের যে বাক পতঙ্গ অন্য ভাষায় সম্ভব না তো,
হ্যাঁ, না মানে না, প্রথম যেটা সেটা হচ্ছে আপনি কোরআন থেকে সরে দিচ্ছেন, মূল কোরআন থেকে সরে দিচ্ছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি এর মাধ্যমে কোরআনকে বিকৃত করলেন, কারণ আরবি কোরআনের যেই তেলাওয়াত এবং কোরআনে কারিমের যেই উচ্চারণ, বাংলা অথবা ইংলিশ অথবা উর্দু ফার্সি অথবা এগুলোর মধ্যে সেই উচ্চারণ নেই। সুতরাং সেই উচ্চারণের মানে উর্দু এবং ফার্সি অবশ্য আরবি থেকে নেওয়া মানে কাছাকাছি, কিন্তু অন্যান্য যে ভাষাগুলো আছে বাংলা বা হিন্দি, হ্যাঁ মানে সুতরাং সেগুলো মানে আপনি মানে কোরআনের উচ্চারণকে তেলাওয়াতটাকে কী করে দিলেন, চেঞ্জ করে দিলেন।
না, এখানেও এখানেও অনেক ক্ষেত্রে সম্ভব না তো,
অথচ কোরআনের তেলাওয়াতকে তাহরিফ করা মানে এর একটা হরকতকে তাহরিফ করা হারাম। সুতরাং আপনি কোরআনে ওয়া ইউহাররিফুনাল কালিমা মাওয়াদিহি, সুতরাং আল্লাহ তাআলার কিতাবকে তার স্থান থেকে পরিবর্তন করে দেয়া, একেবারেই চেঞ্জ করে দেয়া, এটা কোনোভাবেই জায়েজ নেই, এটা আপনি একটা গলত কাজ করেছেন। তিন নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এই, মানুষ মানে আল্লাহর কালামের আল্লাহর কালামের তেলাওয়াতের মধ্যে যে ফজিলতটুকু রয়েছে সেই ফজিলতটুকু খুব ভালো করে খেয়াল, সেই ফজিলতটুকু আল্লাহর কালামের তেলাওয়াতের কারণে তার ঈমান বৃদ্ধি পাবে, তার অন্তর বিগলিত হবে এবং আল্লাহর কোরআনের তেলাওয়াতের সে অতিরিক্ত ফজিলত পাবে।
আমাদের শেষ করতে হবে।
সেটা আপনি রূপান্তরিত করার কারণে সেই ফজিলত থেকে সে ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে, যেহেতু সে আল্লাহর কালাম তেলাওয়াত করছে না, বরং আপনি আল্লাহর কালামকে নিজের মন গড়া শব্দে পরিণত করে দিয়েছেন। এই কারণেই ওলামায়ে কেরাম এটাকে হারাম বলেছেন। তাহলে আমরা হারাম কেন, এর কারণটাও স্পষ্ট করে দিয়েছি। আর ওলামায়ে কেরামের এই ফতোয়া খুবই মানে সুদূর প্রসারী একটি ফতোয়া। তার কারণ হচ্ছে বাস্তব হলো যদি কোরআন করিমের এই বাংলাটাই মানে প্রচলন হয়ে যায়। আমরা দেখি যে অনেকে আছে কোরআন আরবি কোরআন আর পড়েন না, আরবি কোরআন পড়েন না, তারা ওই বাংলা কোরআনই পড়েন। বাংলা হয়ে যাওয়ার কারণে বাংলা কোরআনই পড়েন। তাহলে তিনি আর কোরআন শিখার শিখার যে মানসিকতা, কোরআনের সাথে নিজেকে সম্পর্ক সম্পৃক্ত করার যে বিরাট উদ্যোগ রয়েছে, ইচ্ছা রয়েছে, সেগুলো কোনোটাই তিনি প্রয়োজন মনে করেন না।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে।
এটা ভয়াবহ অপরাধ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা NTV অনলাইনেও দেখতে পাবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, NTV বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।